সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান পর্ব পনেরো, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এক নজরে জাতীয় সংসদ নির্বাচন। প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় সাত মার্চ উনিশশো তিয়াত্তর। দ্বিতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনআশি। তৃতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় সাত মে উনিশশো ছিয়াশি। চতুর্থ নির্বাচন অনুষ্ঠিত হয় তিন মে উনিশশো আটাশি। পঞ্চম নির্বাচন অনুষ্ঠিত হয় সাতাশ ফেব্রুয়ারি উনিশশো একানব্বই। ষষ্ঠ নির্বাচন অনুষ্ঠিত হয় পনেরো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই। সপ্তম নির্বাচন অনুষ্ঠিত হয় বারো জুন উনিশশো ছিয়ানব্বই। অষ্টম নির্বাচন অনুষ্ঠিত হয় এক অক্টোবর দুই হাজার এক। নবম নির্বাচন অনুষ্ঠিত হয় উনত্রিশ ডিসেম্বর দুই হাজার আট। দশম নির্বাচন অনুষ্ঠিত হয় পাঁচ জানুয়ারি দুই হাজার পনেরো। একাদশ নির্বাচন অনুষ্ঠিত হয় তিরিশ ডিসেম্বর দুই হাজার আঠারো। দ্বাদশ নির্বাচন অনুষ্ঠিত হয় সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন। প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালে। দ্বিতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। তৃতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার এক সালে। চতুর্থ নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার আট সালে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। প্রথম তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় উনিশশো চল্লিশ সালে ইংল্যান্ডে পদত্যাগী প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের নেতৃত্বে। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর গণ আন্দোলনের মুখে এরশাদ সরকার তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে। বাংলাদেশ জাতীয় সংসদে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিল গৃহীত হয় সাতাশ মার্চ উনিশশো ছিয়ানব্বই সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে ষষ্ঠ জাতীয় সংসদে।
বাংলাদেশে পঞ্চম তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় সংবিধানের আটান্ন গ অনুচ্ছেদের ছয় উপধারা অনুযায়ী। প্রথম তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা ছিলেন সতেরো জন। পঞ্চম তত্ত্বাবধায়ক সরকারের সদস্য প্রধান উপদেষ্টা সহ এগারো জন ছিলেন। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা প্রথম উপদেষ্টা ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সর্বদলীয় সম্মতিতে। দ্বিতীয় বিচারপতি হাবিবুর রহমান প্রথম সাংবিধানিক উপদেষ্টা। তৃতীয় বিচারপতি লতিফুর রহমান। চতুর্থ রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ অতিরিক্ত দায়িত্ব হিসাবে পালন করেন। পঞ্চম ডক্টর ফখরুদ্দিন আহমদ বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। এবারে দর্শক পর্ব। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম জাতীয় সংসদ নির্বাচিত হয় কত সালে? ক উনিশশো নব্বই, খ উনিশশো একানব্বই, গ উনিশশো বিরানব্বই, ঘ উনিশশো তিরানব্বই। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।